বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের অযোধ্যা গ্রাম থেকে আচ্ছা মহাকুম্ভ যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম আচ্ছা তো তারপর আমি ডাইলোর পিছনে হ্যাঁ তো আমি ঘুমিয়ে গেছিলাম তো তারপর হঠাৎ করে দেখি একটা মানে বিরাট জোর একটা শব্দ তাতে আমার ঘুমটা যখন আমার ভাঙলো তখন দেখছি আমার এখান থেকে রক্ত পড়ছে আমার স্ত্রী নিচে পড়ে আছে আমার মা জানলার একটা সাইড বেরিয়ে আছে আর আমার বাবার এই সাইডটা কিছু নাই ঠিক আছে আমি এখন বলতে পারছি না কি হয়েছে না হয়েছে কিন্তু আমি যতটুকু দেখে ভাবলাম কজন ছিলেন গাড়িতে গাড়িতে মোটামুটি আমরা আমার মামা আছে এখন ঠিক আছে আর মানে আমরা ছিলাম আমি আমার মা বাবা আমার স্ত্রী আর ছিল বাবার বন্ধু ঠিক আছে তার স্ত্রী আর তার শালি আমরা সবাই মিলে মহাকুম্ভ যার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আচ্ছা কি মনে হচ্ছে কেন হলো এটা মানে গাড়ির কিছু যন্ত্রাংশ আমি তো আমি তো ঘুমাচ্ছিলাম আচ্ছা ড্রাইভার কি ড্রাইভারের ঘুম ঘুম চোখ লেগে গিয়েছিল নাকি সেটা আমি বলতে পারছি না কি হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে বাবা মনে হচ্ছে মারা গেছে তো কোথায় আমরা মহাপুন অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুক্ষণ 11টা বজে সাগত একটা জাইলো সম্ভবত জাইলো গাড়ি জাইলো গাড়ি সম্ভবত কোয়াগের দিকে যাচ্ছিল সেই সময় একটা এই ট্রাকের পেছনে লেগে মানে কোনো স্পিডের কিছু গন্ডগোলে কিছু অ্যাক্সিডেন্ট হয় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য

এটা প্রয়াগে প্রত্যেক প্রয়াগরাজের দিকে কুম্ভ কুম্ভস্থানায় যাচ্ছিল আজকে ঠিক আটজন ছিল আটজন ছিল